আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য একেবারেই আপডেট একটি পাকিস্তানি ক্যাটালগের কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে রঙ্গতি ব্র্যান্ডের অসম্ভব সুন্দর একটি পার্টিওয়ার কালেকশন। কালারটা দেখেন, এত চমৎকার একটি কালারে আপনারা পাচ্ছেন। পাশাপাশি হচ্ছে আপনাদের জন্য মার্শাল ক্যাটালগেরও থ্রি পিস নিয়ে আজকে চলে এসেছি। দুটি ক্যাটালগের ডিজাইন ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে একদমই নতুন যেটা এসেছে সেটা একটু দেখিয়ে দিই। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ করা। সারা বাংলাদেশে আপনি এই দুটি নাম্বারে অর্ডার দিয়ে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের কিন্তু আউটলেট শোরুম আছে, একটু পরে শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, এত চমৎকারভাবে ডিজাইনটা করা আছে, একদমই নজর কাড়া। সো কামিজের সম্পূর্ণটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। ইভেন এটার যে লোয়ার প্যানেলটা আছে এটা কিন্তু খুবই আকর্ষণীয়ভাবে করা, সম্পূর্ণটাই কিন্তু শিপলি ওয়ার্কের এমব্রয়ডারি করা। কাজের ফিনিশিংটা দেখেন এত চমৎকারভাবে করা আছে। এগুলো যারা হচ্ছে এই গরমের জন্য একটু কমফোর্টেবল পার্টি ওয়ার খুঁজে থাকেন, যে কাপড়টা খুবই সফট হবে, পরতে আরামদায়ক হবে, এই টাইপসের পার্টি ওয়ার ড্রেস যারা খুঁজে থাকেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট একটি চয়েস হবে এগুলি। কারণ কাপড়গুলো একদমই সফট, পরতে খুবই আরামদায়ক হবে। আর যে কোনো পার্টি ওয়্যারে এগুলো কিন্তু আপনি পরে অ্যাটেন্ড করতে পারবেন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। হাতার সামনে কিন্তু সুন্দর সেই শিপলি ওয়ার্কের এমব্রয়ডারিটা করা আছে। আর সালোয়ারের কাপড়টা এই যে দেখেন, জামার কাপড়টা অনেক সময় ভালো হলে সালোয়ারের কাপড়গুলো একটু নর্মাল থাকে, বাট এইটার সালোয়ারের কাপড়টা কিন্তু একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। আর যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। সম্পূর্ণ ওড়নাটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। ফ্যাব্রিকগুলো কিন্তু একদমই প্রিমিয়াম একটি কোয়ালিটি ফ্যাব্রিক। সো এটা হচ্ছে দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো আমি আপনাদেরকে শুরুতে বলেছিলাম আজকে শুধু রংবতী না, মার্শাল ক্যাটালগের ড্রেসও আপনাদেরকে দেখাবো। সো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, দেখেন এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা, পার্টি ওয়ারের জন্য একদমই বেস্ট একটি কালার হচ্ছে এটা। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। তো এই ড্রেসগুলি প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। তো এত চমৎকার এই কালেকশনগুলো প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকাতেই কিন্তু আপনারা এত সুন্দর দুর্দান্ত এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম সলিড কালারের ভিতরে পেয়ে যাবেন। আর যে দোপাট্টাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট have a look, এত সুন্দর করে করা, দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। তো এই ডিজাইনটার মধ্যে কিন্তু আরও একটি কালার আছে, সেই কালারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস কিন্তু সিমিলারই থাকবে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আর আমাদের যেই শোরুম আছে, মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি কিন্তু পারচেস করতে পারবেন। আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুটোই কিন্তু সেল করি। সো যারা বিজনেস পারপসে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন নিতে পারবেন। না হচ্ছে এটার যে দোপাট্টাটা আছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে, প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা অর্ডার করতে চাচ্ছেন এই দুটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।